আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যখন বের হয়েছি ঘুরতে বের হওয়ার জন্য, তখন আমরা আসলে জানি না আমরা আসলে কোথায় যাব। এক একবার এক এক জায়গায় যাব প্ল্যান করতেছি, কিন্তু কোথায় যাব তখন পর্যন্ত আমরা জানি না। তো গাড়িতে উঠতেছি আমরা সবাই। গাড়ি হচ্ছে আজকে বাহিরে ছিল, তো এই জন্য হচ্ছে গাড়িতে উঠতে একটু লেট হলো। তো গাড়িতে ওঠার পরও আমরা হচ্ছে আরিফ নক দিচ্ছিল কোথায় যাবে কোথায় যাবে। তো প্রথমে বলল যে মানে লেমুয়া বাজারের এখানে নাকি কি একটা পার্ক আছে ওখানে যাবে। পরে ফোনে ওর ফ্রেন্ডদের সাথে কথা বলে পরে হচ্ছে ফাইনালি আমাদের যাওয়ার জায়গা হচ্ছে ফিক্সড হলো। তো সেই সেই ক্ষেত্রে আমরা আসলে জানিও না কোন প্লেসে যাব। আমাদের ফেনীর আশেপাশে আসলে এত সুন্দর জায়গা আছে সেগুলো আসলে বলার মতো না। আমরা আসলে এভাবে কখনো আসলে দেখি নাই, চিন্তাও করি নাই হয়তোবা। এই যে আজকে যেখানে যাচ্ছি আমরা, জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে এক কথা অসাধারণ। রোড এত চমৎকার, চট্টগ্রামের রোডটা আসলে এত স্মুথ। আর এই যে ইপিজেডের মিরসরাইয়ের ইপিজেডের এই রোডটা দেখার পরে আমার এত ভালো লাগছে, আমার কাছে মনে হয়েছে যে এই রোড দিয়ে আমরা শুধু যেতেই থাকি যেতেই থাকি। আশেপাশে এত সবুজ, একদম নিরিবিলি শান্ত পরিবেশ, এত সুন্দর, যেটা আসলে কল্পনার বাহিরে। যারা আসলে গিয়েছে তারা তো জানে, বাট আমি আজকে প্রথমবার গিয়েছি, আমার কাছে চমৎকার লেগেছে। তখনও পর্যন্ত আসলে আমরা জানি না আমরা আসলে কি দেখবো, এখানে কি আছে, মানে আমরা জাস্ট কনফিউজ ছিলাম যে এত সুন্দর জায়গা, এই যে রোডটা এত চমৎকার, মনে হচ্ছে বিদেশের কোনো একটা জায়গা, মানে আসলে এক কথায় অনেক সুন্দর। তো আমরা একদম যেতে যেতে একদম মানে অনেকক্ষণ লাগ মানে রোডটা অনেকক্ষণ লাগতেছে যে আমরা আসলে কোথায় যাচ্ছি। আমরা হচ্ছে গুগল ম্যাপে দেখতেছিলাম, আর ও যেহেতু লোকেশান সেন্ড করছে ওকে ওর ফ্রেন্ডরা, তো ওই অনুযায়ী আমরা শুধু যাচ্ছি আর কি। আসলে জায়গাটা কেমন, কোন জায়গা, কেন যাচ্ছি আমরা এগুলো এখানে এসে আসলে আমি একদমই আমরা একদমই টাসকি খেয়ে গেছি আর কি, যে ওমা এটা তো একদমই বিচের মধ্যে চলে আসছি, যেটা আনএক্সপেক্টেড ছিল। আমার তো আসলে হচ্ছে যে একটু নদীর পাশে বিচ এগুলো অনেক পছন্দ। তো এই এটা দেখার পর আসলে মানে খুবই ভালো লেগেছে, মনটা ভালো হয়ে গেছে যে ফাইনালি গতকালকেও আমার কাছে মুহুরী প্রজেক্টের জায়গাটা অনেক ভালো লাগছে। এত বছর এতবার গিয়েছি, এত ভালো লাগে না, ইদানিং অনেক ভালো লাগছে। তো আজকের এই জায়গাটাও আমার কাছে চমৎকার লাগছে। এটা কিন্তু মুহুরী প্রজেক্ট থেকেও কিন্তু আসা যায়, মিরসরাইয়ের এই জায়গাটা চমৎকার, ইপিজেডের এই জায়গাটা দেখুন, মানে ক্যামেরার মধ্যে দেখেন কত চমৎকার আসছে ভিউ। তো আরিনাও খুবই খুশি, আরিনা বিচের দিকে যাচ্ছিল, তো আমরা সবাই হচ্ছে বিচের দিকে যাব। আরিনা আরিনার ভিডিও করতেছিলাম। তো আসলে সুন্দর কিছু জায়গা বা প্রকৃতির মাঝে আমরা যখন যাই আমাদের মন ভালো হয়ে যায়। আর যাওয়ার জন্য আসলে মানে সব সময় সুযোগ হয় না। তো আম্মা তো আমার আমার শাশুড়ি আম্মার একটা জিনিস ভালো লাগে, উনি খুব ঘুরতে পছন্দ করে। তো আমরা যখনই আসি আমরা চেষ্টা করি ওনাকে নিয়ে একটু ঘোরাঘুরি করার।
তো আম্মা দারুণ মজা পেয়েছে গতকালকেও, ওনার কাছে ভালো লেগেছে আজকেও। তো আমরা এখানের এই ব্লকগুলা দিয়ে উঠে হচ্ছে বিচ দেখবো, এই জন্য আমরা হচ্ছে আস্তে আস্তে করে ব্লকগুলাতে বসতেছিলাম। সবাই সবার পজিশন অনুযায়ী হচ্ছে আমরা বসলাম, তারপরে দেখতেছি বিচে অনেকেই গোসল করতেছে দেখলাম এখানে নেমে। তো এই সাইডটাতে একটু বেশি কাদা দেখা যাচ্ছে, বাট অন্য সাইডটাতে ওরা গোসল করতেছে, মজা করতেছে। তো আমরা পানিতে নামি না, কারণ বাচ্চারা হচ্ছে একবার যদি চান্স পায় ওরা কাদা কাদা করে ফেলবে পুরো বডিকে, এই জন্য আমরা আর ওই ঝামেলার মধ্যে যাই না। ওই যে পিছনে দেখতেই পাচ্ছেন মানুষ গোসল করতেছে, খেলতেছে পানিতে। তো আমরা হচ্ছে এই জায়গাটাতে বসে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম। ভিডিও তো কয়েক সেকেন্ড, বাট অনেক ভালো লেগেছে, বাতাস মানে নিরিবিলি, খুবই দারুণ লাগছে। আর এনাকে ভিডিও করতে দিছিলাম, তো ও ভিডিওর পুরা বারোটা বাজায় দিছে আর কি। যাই হোক, তারপরেও ভিডিওতে আমাদেরকে একটু দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মজা। তো আরবের বাবা ভিডিও করতে পছন্দ করে, আজকাল দেখতেছি সে খুবই ইন্টারেস্টেড। তো এই যে ওরা হচ্ছে এক একজনের সাথে ছবি তুলবে, ছবি তুলতেছিল, আমরা মজা করতেছিলাম। তো টাইমটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। নতুন কোনো জায়গায় গেলে আসলে সবারই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে এবং হচ্ছে প্লেসগুলো কেমন লাগতেছে। গতকালকে একটা প্লেসে গেছি, খুবই কমন প্লেস, বাট অনেক ভালো লেগেছে। আজকের এটাও হয়তো অনেকের জন্য কমনও হতে পারে, বাট আমাদের জন্য এটা নতুন ছিল। আমরা নতুন গিয়েছি, নতুন একটা প্লেস এক্সপ্লোর করেছি, এটা আমাদের কাছে দারুণ চমৎকার লেগেছে। তো আমিও হচ্ছে একটু ছবি তোলার জন্য একটু দাঁড়িয়ে গেলাম আর কি। তো এই তখন হচ্ছে যে এখান দিয়ে সামনেই একজন উঠতে যে মানে পড়ে গেছে, একটু বয়স ছিল লোকটার, লোকটা আসলে একদম অসাবধানতার কারণেই পড়ে গেছে আর কি। তো রাস্তার পাশে আমরা গাড়ি দাঁড় করায় রাখছিলাম, তো ওইটার ডান পাশে আরিফ বলতেছে যে নিচে নেমে ছবি তুলবো নাকি, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, ঘাসের এই জায়গাটা। তো এখানে আমরা অনেকগুলো ভিডিও করেছি, এত সুন্দর ছবি এবং মারাত্মক ভিউ বলার বাহিরে। তো এরপর আমি বললাম যে আমরা একটু সামনের দিকে যাই, আমরা দেখি যে সামনে কেমন, যেহেতু প্রথমবার আসছি একটু ঘুরেই দেখি। তো এরপরে হচ্ছে আমি গাড়ির উপরে উঠলাম। অনেক দিন হচ্ছে গাড়ির উপরে আমি মানে উঠি নাই, কারণ হচ্ছে ভালো লাগে এরকম নিরিবিলি খোলা রাস্তায় গাড়ির রুফটপে এরকম উঠে দাঁড়িয়ে থেকে এনজয় করার আসলে মজাই আলাদা। পাশে যদি থাকে একটা বিচ তাহলে তার কথাই নাই। কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো জায়গাটা দারুণ লেগেছে।